সুপ্রিয় কৃষক ভাইরা, সবাইকে মালিক সিডের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা আসছি কুষ্টিয়া জেলার দৌলতপুর উপজেলায় পচামাদিয়া গ্রামে। এই গ্রামে আসাদুল ভাইয়ের জমিতে আসছি। আমার সাথে আসছে এয়ার মালিক সিডের ডিস্ট্রিবিউটার মিলন ভাই, দৌলতপুর বীজ ভান্ডার। আর সাথে আমাদের ভাই আছে আসাদুল ভাই, যার জমিতে আসছি শসা দেখতে। তা ভাইয়ের কাছ থেকে শুনবো কি জাতের শসা চাষ করেছে এবং কেমন হয়েছে। তো ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
তো আপনি কি জাতের শসা চাষ করছেন?
এয়ার মালিকের জাদু।
এয়ার মালিকের জাদু।
জি,
আচ্ছা, জাদু চাষ করে আপনার কেমন মনে হচ্ছে, কেমন হয়েছে ফলাফলটা একটু বলেন।
ফলাফল জাদু চাষ করে খুব ভালো হয়েছে।
হ্যাঁ,
আমার খুব পছন্দ শশা দেখি, বাজারে লেগে গেলে বিক্রি ভালো হয়, দাম অন্য শশার চাইতে এটি সাত আট টাকা কেজিতে বেশি পাই।
আচ্ছা, সাত আট টাকা বেশি, বিশাল ব্যাপার।
হুম, আমি বিক্রি করে আছি সাত আট টাকা কেজিতে বেশি।
তো গাছের চেহারা ভালো, ফলও প্রচুর দেখছি, প্রতি কিটেই কিটেই ফল।
গাছের চেহারা ভালো। জি, প্রতি গিটে গিটে ফল,
হ্যাঁ, এর মানে স্বাদ কেমন?
স্বাদও ভালো।
স্বাদও ভালো, দেশির মতো।
জি, দেশির মতন স্বাদ।
আচ্ছা, ধন্যবাদ ভাই। তো আপনার এলাকায় তো প্রচুর শসা চাষ হয়, তো কৃষকদের উদ্দেশ্যে কিছু বলেন।
শসা চাষ হয়। এই শীতকালীন শশা লাগাচ্ছে না, গতবার আমি লাগিয়েছি, আমার দেখা দেখি আরো কয়েকজন লাগিয়েছিল, এবার কিন্তু আরো বেশি লাগিয়েছে।
আচ্ছা,
আমি আরো দশ জনকে সহযোগিতা করে আমি লাগিয়ে দিয়েছি।
ধন্যবাদ ভাই আপনাকে। তো আমাদের সাথে আরো আমার ডিলার ভাই আছে, ডিস্ট্রিবিউটর ভাই আছে, তার কাছ থেকেও শুনবো। তো আমার কৃষক ভাইকে অসংখ্য ধন্যবাদ, এত সুন্দর শসা চাষ করেছে এবং দেখার মতো। তো আসসালামু আলাইকুম মিলন ভাই, ভালো আছেন?
আসসালাম। জি আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আপনি বীজ হাতে করে দিয়েছেন কৃষকদের মাঝে, এখন আপনি আসছেন সরাজমিনে দেখতে, তো আপনার অভিমত কি, এই শসা দেখে আপনার কি মনে হচ্ছে?
আসলে জাদু তো দেখে জাদুর মতনই মনে হচ্ছে যে জাদু দেখাইছে ইয়ার মালিক। হ্যাঁ, আমরা কল্পনা করতে পারিনি যে শীতকালে শশা এরকম হবে। তবে ধন্যবাদ জানাই ইয়ার মালিকের ম্যানেজিং ডিরেক্টর স্বপন মালিককে, স্যারকে, যে আমাদের এত সুন্দর জাত আমাদের মাঝে কৃষকের মাঝে তুলে দেওয়ার জন্য, যাতে কৃষক অন্যান্য ফসল তামাকের পরিবর্তে শশা চাষ করে যাতে লাভবান হয় এবং এখানে একটা বাণিজ্যিক প্রতিষ্ঠান গড়ে ওঠে, যাতে শশা এই ইয়ার মালিকের এই জাদু শশা পচামাদিয়া গ্রাম থেকে যেমন ময়নামতি সারা বাংলাদেশে চলে যায়, ঠিক এরকমই জানে জাদু শশা সারা বাংলাদেশে বিস্তার লাভ করে যায়। যে এটা আমরা চাচ্ছি যে কৃষক মানে যখন সকল পাইকারদের যে জাদু শশা শীতকালে পচামাদিয়া গ্রামে পাওয়া যাবে, তারা এখান থেকে যাতে সংগ্রহ করে।
ধন্যবাদ ভাই। তো আপনার তো শসা দেখে মানে শসার চেহারা দেখে কেমন মনে হচ্ছে?
হ্যাঁ, শশার শশার শেপটা একদম দেশি। আমি এবং একটা খাইলাম, এবং চাইলে আপনিও একটু খেতে পারেন, দেখেন
হ্যাঁ,
দেশির মতন স্বাদ।
হুম,
হুম,
একেবারে দেশি, এবং এর বিচি নাই, এর বিচি নাই, যা আছে মাংস। একটা একটা শশা হ্যাঁ আড়াইশো থেকে তিনশো গ্রাম ওজন, তাতে দেখা যাচ্ছে চারটা শশা কেজি।
খুবই সুন্দর, সেই সেই স্বাদ,
যদি বাজার মূল্য ত্রিশ টাকা হয় তাহলে একটা শশার দাম দেখা যাচ্ছে যে আপনার সাত টাকা আট টাকা গড়ে। তো যে যে পরিমাণ শশা ধরেছে দেখেন, একটু দেখেন, এই যে শশা একটা গাছে আটটা থেকে দশটা শশা ধরে আছে, তাহলে একটা গাছে অলরেডি সত্তর থেকে আশি টাকা আশি টাকা ধরে আছে একটা গাছে।
সেই শসা। একটা একটা গাছে, বিশাল ব্যাপার।
তাহলে এক বিঘা জমিতে তো এখানে প্রায় তিন হাজার চার হাজার গাছ থাকে, তাহলে কত টাকা হতে পারে চিন্তা করেন।
হুম, বিশাল ব্যাপার। তো ভাই আপনি তো এবার বীজ বিক্রি করছেন, আপনি নিজে চোখে দেখলেন, তো আপনার সামনের পরিকল্পনা কি এবং কৃষকদের উদ্দেশ্যে কিছু বলেন।
সোহেল ভাই
পরিকল্পনা এটা যে কৃষকরা এখানে তামাক মাটি মাটি তামাক, আমি চাচ্ছি যে কৃষকরা অন্ততপক্ষে দুই বিঘার যদি তামাক লাগায় সে এক বিঘা শশা লাগাক। শশাটা তামাকের আগে কোনো রিস্ক ব্যতীত, শীতের আগে কোনো রিস্ক ব্যতীত, যেহেতু তাদের নেট এবং খুস এবং মালচিং পেপার সবগুলা থাকে, তারা তামাকের পরিবর্তে শশাতে আসুক।
ভিডিও চলছে।
শশাতে আসলে তাদের পরিবেশ বান্ধব, শরীরও ভালো থাকবে, প্লাস তাদের পয়সাও হবে।
ধন্যবাদ ভাইকে। সবাই দেখলেন, দেখেন এবং কি পরিমাণ শসা ঝুলে আছে একদম গাছের গোড়া থেকে, গোড়া থেকে একেবারে যে পর্যন্ত গাছ লতিয়ে আসছে প্রতিটা গিটে গিটে ফল ধরছে, না দেখলে বিশ্বাস হবে না।
এই যে প্রত্যেকটা জায়গায় যে একটা শশা কি বড়।
ধন্যবাদ সবাইকে, আবার আবারও এয়ার মালিকের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ সবাইকে দেখার জন্য। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।